ফুল লয়ে যান ফুল, তাজা তাজা গোলাপ ফুল লয়ে যান, লয়ে যান। স্যার স্যার একটা ফুল লন না স্যার, লন না স্যার, এমন করতেছেন কে?
ফুল টুল লাগবে না, যাও। আজব ব্যাপার, আমি ফুল নিয়ে কি করব?
স্যার যে কি কয়, ফুল লয়ে আবার মানুষ কি করে, প্রেমিকারে দেয়।
প্রেমিকা? আমার তো কোনো প্রেমিকা নেই, আমি সিঙ্গেল।
স্যার যে কি কয়, আপনি তো দেখতে মেলা সুন্দর, স্মার্ট, আপনি চাইলেই তো প্রেম করতে পারেন, একটা প্রেমিকা বানাইলন।
তাহলে তুমি এক কাজ করো, তুমি আমার প্রেমিকা হয়ে যাও। হবা?
ও মা, স্যার আপনি যে কি কন, আপনি এত বড় লোক, কোটিপতি, দেখতে এত সুন্দর, আর আমি সামান্য একজন রাস্তার ফুলওয়ালি, আপনার কাছে যাওয়ার যোগ্যতা কি স্যার আমার আছে?
কে বলছে নাই? মানে তোমার সেই যোগ্যতা নাই, এই কথাটা তোমাকে কে বলছে? তুমি দেখতে বেশ সুন্দর আছো, এই ফুলগুলোর থেকেও বেশি সুন্দর।
স্যার এমনি কইেন না তো, আমার লজ্জা লাগতেছে।
ওরে বাপরে, বেশ লাজুক তো তুমি,
স্যার মাইয়া মানুষের লজ্জা থাকবো না, লজ্জাই তো নারীর ভূষণ, লজ্জা না থাকলে কি স্যার মাইয়া মানুষ এমন যায়?
স্মার্ট। কথা তো অনেক কিউট করে বলতে পারো। বাই the way, হবা আমার প্রেমিকা?
স্যার আপনি আমার লগে মজা করতেছেন তাই না?
মজা কেন করতে যাবো তোমার সাথে? আমি সত্যি বলতেছি, তুমি দেখতে অনেক সুন্দর, তোমাকে আমি আমার লাইফ পার্টনার বানাইতে চাই, যদি তুমি রাজি থাকো।
যদিও স্যার আপনার মতো মানুষটিকে রিজেক্ট করুন যায়, আপনার আমার বেশ ভাল লাগছে।
তাহলে এক কাজ করো, উঠে আসো।
স্যার হাসা কইতাছেন? আপনি আপনার সাথে করে আমারে লয়া যাইবেন?
আবার চিগায় কেন নিয়ে যাব না? কেন তুমি যাবে না?
হয় স্যার যামু, অবশ্যই যামু, একশো বার যামু।
আসো।
স্যার এটা আপনি গো বাড়ি?
হ্যাঁ, এটা আমাদের বাড়ি। শুধু এই বাড়ি না, ঢাকা শহরে এরকম দশ বারোটা বাড়ি আমাদের আছে।
ও মা গো মা, কি সুন্দর বাড়ি! আমার যদি এনে কেউ থাকতে দিত আমি সারা জীবন থেকে যেতাম।
সেই জন্যই তো নিয়ে আসছি নাকি। আচ্ছা চলো রুমে যাই, আসো।
আরে স্যার হাত ছাড়েন, রুমে আমাকে কি কাম?
আরে এটা কোনো প্রশ্ন হলো? বোকার মতো প্রশ্ন করে বোকা মেয়ে। রুমে কেন যাব না? রুমে না গেলে আমরা আপন হব কিভাবে? আর রুমে যদি না যাই আমাদের বিয়েটা কিভাবে হবে? আর আমরা তো এখানে আপন হওয়ার জন্যই আসছি, তাই না?
ও আচ্ছা স্যার, রুমে গেলে আপনও হন যায়? আচ্ছা স্যার, আপনি তাহলে এরকম করে কয়জন রে আপন করে লইছেন?
ধুর, কি সব প্রশ্ন করে, উল্টাপাল্টা কথা বলে। এসব উল্টাপাল্টা কথা বলো না পাগলের মতো।
স্যার আপনি কো ঝাড়াটা কই?
ঝাঁটা?
ঝাড়া মানে ঝাড়ু, ঝাড়ু, ঝাড়ুটা কই?
ও ঝাড়ু, ওই যে পিছনে।
হ, আপনার বাসার একটু ঝাড়ু দিয়ে দে, অনেক ময়লা হয়ে গেছে।
আরে এই, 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 কে তুমি? আরে আমাকে এভাবে মারছো কেন? পাগল হয়ে গেছো নাকি? আরে
আই, তুই যদি রাস্তার একটা ফুলওয়ালিরে বিয়ে করবি তাহলে আমারে বিয়ে করার প্ল্যান করছিলি কেন?
এই, কে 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 তুমি?
আমি কে? আমি এই শহরের বিশিষ্ট শিল্পপতি রাজীব চৌধুরীর মেয়ে।
হ্যাঁ, হোয়াট? তুমি তুমি সেই মেয়ে যার সাথে আমার বিয়ে ঠিক হয়েছিল, বিয়ে হওয়ার কথা ছিল?
আরে হারামজাদা, আমি সেই মেয়ে যার সাথে তোর বিয়ে হওয়ার কথা ছিল। আমি শুধু আমার হবু জামাইয়ের চরিত্র পরীক্ষা করার জন্য এরকম ফুলওয়ালি সেজে বেরোইছিলাম। আমি যদি না যাই না না শুই না তোর বিয়ে করতাম, আমার সারাটা জীবন নষ্ট হয়ে যেত। এই তোর ক্যারেক্টার এত খারাপ, ছি, তোর চরিত্র তো খুবই খারাপ, তুই তো বিশ্ব লুচ্চা। আমি তোরে এক্ষুনি জেলে দেবো যে তুই আমাকে রেপ করতে চাইছিস। চল।
আরে শোনো, আমার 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 কথা শোনো, আমরা কথা বলি।